আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো শীতের দিনে আপনারা এত কষ্ট করে ধান ধানের বীজ রোপণ করেন। আজকে আমাদের বাংলাদেশে বাংলামার্ক কোম্পানি এমন একটি প্রযুক্তি নিয়ে আসছে, four wheel riding type rice transplanter, যার মাধ্যমে আপনারা শীতের দিনে কোনো কষ্ট না করে একসাথে একটা মেশিন দিয়ে চারটি সারি বীজ রোপণ করতে পারবেন। পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন যে বাংলাদেশের প্রযুক্তি কতটা আপডেট হয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলেন ভিডিওটি দেখা যাক। এই যে ভিডিওতে দেখছেন একটি রাইচ ট্রান্সপ্লান্টার, যেটার মাধ্যমে আপনারা ছয় সারি এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা লাইনে একেবারে বীজ রোপণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে দেখতে থাকুন যে কিভাবে আমাদের আজকে বাংলাদেশ কৃষি প্রযুক্তি উন্নত করেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা যদি রাইচ ট্রান্সপ্লান্টার এ বিষয়ে আগ্রহী হন, বলতে যদি আপনারা নিতে চান, তাহলে আপনারা আপনাদের নিকটস্থ জেলার বাংলামার্ক ব্রাঞ্চ অফিসে যোগাযোগ করবেন। আপনারা যদি বাংলামার্ক ব্রাঞ্চ অফিসে যোগাযোগ করতে না পারেন, তাহলে আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সেক্ষেত্রে আমরা আপনাদের বাংলামার্ক লিমিটেডের নাম্বার দিয়ে দিব।
এই রাইচ ট্রান্সপ্লান্টার দিয়ে অল্প সময়ে অনেক জায়গায় আপনি বীজ রোপণ করতে পারবেন।